আসসালামু আলাইকুম। মনে রাখবেন, ওরা জয়কালে ক্ষয় নাই, জয়কালে ক্ষয় নাই, মরণকালে ওষুধ নাই, কোনো কাজ হবে না এখন। জয়কাল, জয়কাল, জয় বাংলা।
এবার বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে মুখ খুললেন বাংলাদেশের অন্যতম গুণী খলনায়ক অভিনেতা মিশা সওদাগর। এদিকে মিশা সওদাগরের বক্তব্য থেকে তিনি শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার সুষ্ঠুভাবে অবশ্যই সেই সুযোগ কিংবা শেখ হাসিনাকে আবারও বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান।
সরকারি ভালো ছিল, স্বৈরাচারী ভালো ছিল, এখন ছাত্র জনতা ভালো নেই। এখন পর্যন্ত যে কার্যক্রম চালিয়ে যাচ্ছেন, আমরা কিন্তু খুব দ্রুত মুখোশ টেনে ছিঁড়ে দিব। আপনারা
দেশের সাধারণ জনগণ কোটা সংস্কারের পক্ষে ছিল, কিন্তু এই সমন্বয়কগণ কীভাবে যোগ্যতা ছাড়াই বিভিন্ন দেশ ভ্রমণের সুযোগ পান এবং বিভিন্ন গণমাধ্যমে যোগ্যতা নির্ভরমূলক বক্তব্য দেন।
আপনার টাকা আসে কই থেকে? সারজিস হাসানাত কই থেকে আপনারা প্রোগ্রাম করেন, টিম করে কোথেকে যান? আপনারা নিজের পকেট থেকে টাকা দিয়ে যাচ্ছেন। আরে ভাই, আপনাদের 100 সমন্বয়ক যে কজন আছে।
অনেক গুণী মানুষজন এভাবেই বলেন যে সাধারণ জনগণের পক্ষে শেখ হাসিনা ছিলেন এবং ভালোভাবেই দেশ পরিচালনা করেছিলেন মাননীয় শেখ হাসিনা, আবারও তাকে দেখতে চান।
সে সুন্দরভাবে আসে তাইলে আমরা অনেক ভালো থাকবো, শান্তি থাকবো। প্রধানমন্ত্রী শেখ হাসিনা আগে যেরকম রাষ্ট্র চালাইছে ওইরকম চালাক।
প্রিয় দর্শক, দেশের এই অভ্যন্তরীণ সমস্যা নিয়ে আপনার মতামত অবশ্যই জানিয়ে দিবেন কমেন্ট বক্সে। সেই সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।